Hello students, welcome to my channel. Please subscribe and share. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা আলোচনা করব অপাদান কারকের কারকবিধায়কসূত্র সম্বন্ধে। তাহলে স্টুডেন্টস শুরু করা যাক। সূত্রটি হলো পরাজেরো ষোড়হ, পরাজেরো ষোড়হ। সূত্রার্থটা দেখো, পরাপূর্বকস্য জয়তেঃ প্রয়োগে, পরাপূর্বকস্য জয়তেঃ প্রয়োগে অসহ্যঃ অসহ্যঃ অর্থঃ অপাদানং স্যাৎ। পরাপূর্বকস্য জয়তেঃ প্রয়োগে অসহ্যঃ অর্থঃ অপাদানং স্যাৎ। এটা হলো সূত্রার্থ। এই যে পরাজেরো ষোড়হ, এই সূত্রটিকে যদি বিশ্লেষণ করা হয় তাহলে আমরা কি পাবো? দেখো, পরাজেরো অষড়হ, পরাজেরো মানে কি? পরাপূর্বক যে ধাতুর প্রয়োগ থাকবে, আর অসড়হ মানে গ্লানি বিষয় বা অসহনীয় বিষয়। তাহলে এই পরাজেরো ষোড়হ এই সূত্রের মূল ভাবার্থ হলো পরাপূর্বক যে ধাতুর প্রয়োগে অসহনীয় বিষয়টি অপাদান কারক হয়। বুঝতে পেরেছো? উদাহরণ দিলে বিষয়টা আমরা আরো ভালোভাবে বুঝতে পারবো। উদাহরণ দেখো, যথা ছাত্রঃ অধ্যয়নাৎ পরাজয়তে। ছাত্রঃ অধ্যয়নাৎ পরাজয়তে, ছাত্রটি অধ্যয়নের কাছে পরাজয় স্বীকার করছে, সে পড়াশোনা করতে তার মন চাইছে না, মানে কি? অধ্যয়নাৎ গ্লায়তি, অধ্যয়নাৎ গ্লায়তি, তাই না? অসহনীয় বিষয় বোঝাচ্ছে। দেখো পরাজয়তে, এখানে পরাপূর্বক জি ধাতুর প্রয়োগ রয়েছে। এখানে ছাত্রের অসহনীয় বিষয় কোনটা? অধ্যয়নাৎ, অধ্যয়নটা, পড়াশোনা করাটা। তাহলে এরকম উদাহরণ যদি পরীক্ষায় পড়ে আমরা কি লিখব? পরাজেরো ষোড়হ এই সূত্রানুসারে রেখাঙ্কিত অধ্যয়নাৎ পদটিতে পরাপূর্বক জি ধাতুর প্রয়োগে অপাদানে পঞ্চমী বিভক্তি হয়েছে। বুঝতে পেরেছো? আরেকটা উদাহরণ দেখো, মানবঃ পাপাত পরাজয়তে, মানবঃ পাপাত পরাজয়তে। এখানেও দেখো বাক্যে পরাপূর্বক জি ধাতুর প্রয়োগ রয়েছে, পরাজয়তে, তাই না? এখানে মানবটি কি করছে? পাপের কাছে হেরে যাচ্ছে, সে পাপ সইতে পারছে না বা পাপের সাথে লড়াই করতে পারছে না। বুঝতে পেরেছো? এখানে মানবের অসহনীয় বিষয় কোনটা? এই পাপ কার্যটা, সে পাপের কাছ থেকে হেরে যাচ্ছে, পাপ সইতে পারছে না। তাহলে এই উদাহরণটি যদি পরীক্ষায় পড়ে যায় আমরা কি লিখব? যে পরাজেরো ষোড়হ এই সূত্রানুসারে রেখাঙ্কিত পাপাত পদটিতে কি হবে? পরাপূর্বক জি ধাতুর প্রয়োগে অপাদানে পঞ্চমী বিভক্তি হবে। আর এটাকে যদি সংস্কৃত ভাষায় বলতে হয় কেমন ভাবে লেখাটা হবে? পরাজেরো ষোড়হ ইত্যনেন সূত্রেণ রেখাঙ্কিত অধ্যয়নাৎ ইতি পদম পরাপূর্বক জি ধাতুর প্রয়োগে অপাদানে পঞ্চমী বিভক্তি ভবতি। বুঝতে পেরেছো? তাহলে দেখো এখানে কিন্তু পরাপূর্বক জি ধাতুর প্রয়োগে অসহ্য অর্থ বোঝাচ্ছে বা অসহনীয় বিষয় বোঝাচ্ছে, সেই জন্য কি সেই অসহনীয় বিষয় বা গ্লানি বিষয়তে কি হয়েছে? অপাদানে কিন্তু পঞ্চমী বিভক্তি হয়েছে। কিন্তু যখন পরাপূর্বক জি ধাতুর প্রয়োগে অসহ্য অর্থ বোধ হবে না, অসহনীয় বিষয় বোঝাবে না, তখন কিন্তু অপাদান সংজ্ঞা হবে না। একটা উদাহরণ দিচ্ছি, দেখে নাও। সেনাধ্যক্ষঃ সেনাধ্যক্ষঃ শত্রুন, সেনাধ্যক্ষঃ শত্রুন পরাজয়তে, তাই না? সেনাধ্যক্ষ কি করছে? শত্রুকে পরাজিত করছে। এখানে সেনাধ্যক্ষঃ শত্রুন তিরস্করতি। এখানে সেনাধ্যক্ষ শত্রুদেরকে কি করছে বা শত্রুকে তিরস্কার করছে। এখানে কিন্তু পরাপূর্বক জি ধাতুর প্রয়োগে অসহনীয় বিষয় বা অসহ্য অর্থ বোঝাচ্ছে না, তিরস্কার বোঝাচ্ছে, সেই জন্য কিন্তু এখানে অপাদান সংজ্ঞা হচ্ছে না। এই রেখাঙ্কিত শত্রুন পত্রিতে কি হচ্ছে? কর্ম সংজ্ঞা হচ্ছে। তাহলে এই সূত্রের মূল ভাবার্থ কি? যে পরাপূর্বক জি ধাতুর প্রয়োগে অসহনীয় বিষয়ে কি হবে? অপাদান কারক হবে। আর অপাদানে পঞ্চমী বিভক্তি হয়, এটা আমরা কিন্তু সকলেই জানি। বুঝতে পেরেছো? তাহলে স্টুডেন্টস দেখে নাও এই সূত্রটাতে অসুবিধা কোথায়। পরের সূত্রে চলে যায়। পরের সূত্রটি হলো বারণার্থা নামিস্পিতঃ। বারণার্থা নামিস্পিতঃ। সূত্রার্থটা দেখো, প্রবৃত্তি বিঘাত বারণম, প্রবৃত্তি বিঘাত বারণম, বারণার্থানাং ধাতুনাং প্রয়োগে ঈপ্সিতঃ অর্থঃ অপাদানং স্যাৎ। দেখো, প্রবৃত্তি বিঘাত বারণম বারণার্থানাং ধাতুনাং প্রয়োগে ঈপ্সিতঃ অর্থঃ অপাদানং স্যাৎ। এর অর্থ কি? যে প্রবৃত্তি থেকে বিমুখীকরণই হলো বারণ, আর বারণার্থক ধাতুর প্রয়োগে বারণ ক্রিয়ার যাহা ঈপ্সিত তাহাই কিন্তু অপাদান কারক হয়। উদাহরণ দিলে বিষয়টা আমরা ভালোভাবে বুঝতে পারবো। দেখো, যথা জবেভ্য গাং বারয়তি, জবেভ্য গাং বারয়তি, গরুকে জব খেতে নিষেধ করা হচ্ছে, বারণ করা হচ্ছে। এখানে তো বারয়তি, বাড়ি ধাতুর প্রয়োগ রয়েছে উক্ত সূত্রানুসারে, বারণার্থক ধাতুর প্রয়োগ, অর্থাৎ বারণার্থক বাড়ি ধাতুর প্রয়োগ রয়েছে। গরুর ঈপ্সিত কোনটা? জব। সে জব খেতে চাইছে, জব হচ্ছে ঈপ্সিত বস্তু তার, তাই না? তাহলে বাড়ি ধাতুর প্রয়োগে গরুর ঈপ্সিত বস্তু কোনটা? জব। তাই জবেভ্য পদটাতে কি হয়েছে এখানে? এই উক্ত সূত্রানুসারে অপাদানে পঞ্চমী হয়েছে। তাহলে এইরকম উদাহরণ যদি পরীক্ষায় পড়ে যায় আমরা কি লিখব? যে বারণার্থা নামে স্ফীতঃ সূত্রানুসারে রেখাঙ্কিত জবেভ্য পদটিতে বারণার্থক বাড়ি ধাতুর প্রয়োগে অপাদানে পঞ্চমী বিভক্তি হয়েছে। বুঝতে পেরেছ? পরের উদাহরণটা দেখো, কুপাত অন্ধং বারয়তি, কুপাত অন্ধং বারয়তি, কূপ থেকে অন্ধকে কি নিষেধ করা হচ্ছে, বারণ করা হচ্ছে, নাহলে সে কি কূপে পড়ে যেতে পারে, কারণ সে তো দেখতে পায় না। বুঝতে পেরেছো? তাহলে এখানে দেখো বাড়ি ধাতুর প্রয়োগ রয়েছে, তাহলে এটাও একই সূত্র হবে, বারণার্থ নামে স্ফীতঃ সূত্রানুসারে রেখাঙ্কিত কুপাত পদটিতে কি হবে? এখানে বাড়ি ধাতুর প্রয়োগে অপাদানে পঞ্চমী বিভক্তি হবে। বুঝতে পেরেছো? আরো উদাহরণ দেখো, অন্নাৎ কাকং নিবারয়তি, তাই না? কাককে অন্ন খেতে নিষেধ করা হচ্ছে, তাই না? বারণ করা হচ্ছে, এটাও কিন্তু একই বারণার্থ নামে স্ফীতঃ সূত্রানুসারে রেখাঙ্কিত অন্নাৎ পদটিতে বাড়ি ধাতুর প্রয়োগে অপাদানে পঞ্চমী বিভক্তি হয়েছে। বৃদ্ধং ধ্যানাৎ নিষেধয়তি, বৃদ্ধ্যং ধ্যানাৎ নিষেধয়তে, বৃদ্ধকে ধ্যান থেকে নিষেধ করা হচ্ছে বা ধ্যান করতে নিষেধ করা হচ্ছে, অর্থাৎ বারণ করা হচ্ছে। এটাও কিন্তু একই, বারণার্থ নামে স্ফীতঃ সূত্রানুসারে রেখাঙ্কিত ধ্যানাৎ পদটিতে অপাদানে পঞ্চমী বিভক্তি হয়েছে। বুঝতে পেরেছ? আবার দেখো, ব্যাসনাথ পুত্রং নিবারয়, ব্যাসনাথ পুত্রং নিবারয়, ব্যাসন থেকে পুত্রকে নিবারণ করছে, বারণ করছে, নিষেধ করছে। তাহলে এটাও কিন্তু একই সূত্র, বারণার্থা নামে স্ফীতঃ সূত্রানুসারে রেখাঙ্কিত ব্যাসনাথ পদটিতে বাড়ি ধাতুর প্রয়োগে অপাদানে পঞ্চমী বিভক্তি হয়েছে। বুঝতে পেরেছ স্টুডেন্টস, কোথাও অসুবিধা? দেখো, এটাকে যখন আমরা সংস্কৃত ভাষায় বলবো তখন কেমন হবে? বারণার্থ নামে স্ফীতঃ ইতি সূত্রেণ রেখাঙ্কিত ব্যাসনাথ ইতি পদম বাড়ি ধাতুর প্রয়োগে অপাদানে পঞ্চমী বিভক্তি ভবতি। বুঝতে পেরেছ? দেখো, অপাদান কারকের এই যে দুটো সূত্র, পরাজের ষোড়হ আর বারণার্থা নামে স্ফীতঃ, এই দুটো সূত্র কিন্তু খুব গুরুত্বপূর্ণ সূত্র। এখান থেকে পরীক্ষায় কিন্তু প্রশ্ন এসেই থাকে। এই যে এতগুলো উদাহরণ লেখালাম, জয়ভ্য গাং বারয়তি, কুপাত অন্ধং বারয়তি, আরো তিনটে, এতগুলো উদাহরণ কিন্তু তোমাদের পড়ার দরকার নেই, আমি কিন্তু বোঝানোর জন্য বলছি। তুমি দেখো, এই যে কুপাত অন্ধং বারয়তি, কেন এই বারণার্থা নামস্ফীত সূত্রটাতে এটা নিষ্পন্ন হলো, কেন এটা পরাজেরও স্বর হলো না, এই যে কনসেপ্টটা, এটা ক্লিয়ার রাখতে হবে। অর্থাৎ সূত্রের যে সূত্রার্থ, তার যে ভাবার্থ, সেটা কিন্তু তোমাকে মন দিয়ে পড়তে হবে। তারপর উদাহরণটা দেখতে হবে যে কেন এই জিনিসটা ঘটছে, এই কারকটা সংঘটিত হচ্ছে। যখন এই কনসেপ্টগুলো ক্লিয়ার থাকবে না, তখন এমনিতেই কিন্তু কারক জলবৎ তরঙ্গ হয়ে যাবে। বুঝতে পেরেছো? তাহলে তোমরা এই ক্লাসটা কিন্তু মন দিয়ে দেখবে, ঠিক আছে? পরের ক্লাসে আবার নতুন বিষয় নিয়ে আমি হাজির হব, ততক্ষণ পর্যন্ত সঙ্গে থেকো।